রাজ্যে বিরোধীদের মারধর, ঘরছাড়া করার অভিযোগ প্রায়ই ওঠে, কিন্তু এবার নৃশংস ঘটনার সাক্ষী থাকলেন রাজ্যবাসী। BJP করায় কোচবিহারের মাথাভাঙায় মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, পারিবারিক অশান্তির জেরে এই ঘটনা ঘটেছে, আর সেই দায় চাপানো হচ্ছে তৃণমূলের ওপর। এর সঙ্গে জড়িয়ে দেওয়া হচ্ছে রাজনীতিকে। কোচবিহার লোকসভা কেন্দ্রে এবার BJP প্রার্থী নিশীথ প্রামাণিককে হারিয়ে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া। অভিযোগ, নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই দিকে দিকে BJP কর্মী সমর্থকরা শাসক দলের সন্ত্রাসের শিকার হচ্ছেন। কারো বাড়ি ভাঙা হচ্ছে তো কাউকে হুমকি দেওয়া হচ্ছে টাকার জন্য। তবে এবারের ঘটনা সব সীমাকে অতিক্রম করে গিয়েছে। এক সংখ্যালঘু মহিলাকে BJP করার অপরাধে এক কিলোমিটার রাস্তা চুলের মুঠি ধরে টেনে নিয়ে গিয়ে বিবস্ত্র করে মারধর করার অভিযোগ উঠেছে। হাসপাতালে চিকিৎসাধীন ওই মহিলা। আক্রান্ত মহিলা বলেন, বাড়ির পাশে নদীর পাড়ে গরু বাঁধার জন্য গিয়েছিলাম। বাড়ি ফেরার সময় একজন মহিলা হাতে কাঁচি নিয়ে আমার দিকে তেড়ে আসে। আমি ভাবলাম হয়তো ঘাস কাটতে যাচ্ছে। তখন তার সঙ্গে থাকা বাকি মহিলারা আমাকে ধরে ফেলে। এরপর চুলের মুঠি ধরে প্রায় এক কিলোমিটার আমাকে টেনে নিয়ে যায়। তারপর আমাকে জলে চুবিয়ে সব জামা কাপড় খুলে দেয়। আমি BJP করি আর ওরা tmc করে, এই জন্যই আমার এই অবস্থা করেছে। মারধরের সময় তারা বলছিল যে আমি মুসলিম হয়ে কেন BJP করছি, মুসলিম পাড়ায় থেকে BJP করছি। পুরুষদের দেখিয়ে ধর্ষণ করতে বলা হয় আমাকে। তারপর আমি অজ্ঞান হয়ে যাই। এরপর কি হয়েছে আর জানি না। এই ঘটনার পরই আক্রান্তের বাবা ঘোকসাডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এখনও পর্যন্ত এই ঘটনায় পুলিশ চারজনকে গ্রেফতার করেছে বলে জানা গিয়েছে। এ নিয়ে সরব হয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, বাংলার প্রতিটি গ্রামেই একটি করে sandeshkhali রয়েছে। এই ঘটনায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মনে। সঠিক বিচারের জন্য দাবি জানানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে রাজনৈতিক হিংসা ও মহিলাদের নিরাপত্তা বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভোট মিটে যাওয়ার পর থেকে বারবার শিরোনামে উঠে এসেছে ভোট পরবর্তী হিংসা। বিরোধীরা বারবার নিশানা করেছে তৃণমূলকে। বলা হচ্ছে, অন্য কোনো রাজ্যে যেখানে ভোট পরবর্তী হিংসার ঘটনা কার্যত বিরল, সেখানে বাংলায় কেন ভোটের ফলাফল ঘোষণার পরও এত রাজনৈতিক হিংসার ঘটনা প্রকাশ্যে আসে? গত বিধানসভা নির্বাচনে মাত্রা ছাড়িয়েছিল হিংসা। আর কোচবিহারের এই ঘটনা প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের মতে, মমতার রাজ্যে হিন্দু হোক বা সংখ্যালঘু, কোনো মহিলাই নিরাপদ নন। মমতা সংখ্যালঘু তোষণের রাজনীতি করেন, কিন্তু সেখানে BJP করার অপরাধে এক সংখ্যালঘু মহিলাকেই হেনস্থার শিকার হতে হলো। তাহলে মমতার সবটাই শুধুমাত্র রাজনীতির জন্য? যারা তার ভোট বাক্সকে খুশি করতে পারবেন শুধুমাত্র তাঁদেরই পাশে থাকবেন তিনি? উঠছে প্রশ্ন। Bureau report, Ritam Bangla.